প্রকৃতি আমাদের কত গভীর শিক্ষা দেয় আমরা অনেক সময় খেয়ালই করি না। দেখুন এই পাথরটির দিকে, কঠিন পাথর, কিন্তু এক ফোঁটা পানির সামনে তার কি অবস্থা। দিনের পর দিন, বছরের পর বছর একটানা পড়েছে পানি, আর ধীরে ধীরে, অতি ধীরে এই অটল পাথরও তার বুকে স্থান করে দিয়েছে ধৈর্য সেই ফোঁটাকে। এটি শুধু পানির ক্ষমতা নয়, এটি সময়ের জয়, ধৈর্যের জয়। আমাদের জীবনও তো এই নদীর পানির মতো, কখনো স্রোত, কখনো শান্ত, কখনো বন্যা। কিন্তু যখন আসে কষ্টের বন্যা, যখন মনে হয় জীবনযাত্রা স্থবির, তখন আমরা কি করি? হতাশায় ভেঙে পড়ি, অধৈর্য হয়ে ছোটাছুটি করি, ভাবি এই সমস্যা তো এখনই সমাধান করতে হবে, না হলে সব শেষ। এই যে এখনই সমাধান চাওয়া, এই যে তাৎক্ষণিক ফল প্রত্যাশা করা, এটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা ভুলে যাই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসগুলো তৈরি হতে সময় লাগে। একটি ফুল ফুটতে সময় লাগে, একটি শিশু হাঁটতে শিখতে সময় লাগে, একটি স্বপ্ন পূরণ হতে সময় লাগে। আজ আমি মানুষের রিয়েল লাইফ স্টোরি দিয়ে শুরু করব। চলুন শুরু করা যাক। গল্প ১, মুস্তফার কাহিনী। বাবা শান্ত গলায় বলছেন, বেটা, এই গাছটাকে দেখো, এটাকে সুন্দর রূপ দিতে আমাকে বছর লেগেছে, একদিনে কিছু হয়নি। আমি যখন এটাকে কাটতাম, বানতাম, এটাও যন্ত্রণা পেত, কিন্তু এই কষ্ট আর ধৈর্যই ছিল পরিপক্কতার জন্য জরুরি। তোর ব্যবসাও এখন এই কাটাছাটার পর্যায়ে, ধৈর্য ধর, শেখ, উন্নত কর, সময় দাও। মুস্তফা বুঝতে পারল কষ্ট মানেই ধ্বংস নয়, কষ্ট অনেক সময় একটি নকশা তৈরি করার প্রক্রিয়া, আমাদের জীবনে সুন্দর বনসাই গড়ার প্রক্রিয়া। জ্ঞানী মানুষই নকশাটা বুঝতে পারে, তাই ধৈর্য ধরে। গল্প ২, রুকসানার গল্প। রুকসানার মনে হচ্ছিল সবাই তাকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে, তার যাত্রা থেমে গেছে, কিন্তু সত্য কি তাই? সে বুঝে গেল এই স্ট্যান্ডস্টিল সময়টা প্রকৃতপক্ষে তার প্রিপারেশন টাইম। যখন রাস্তা বন্ধ তখনই গাড়ির ইঞ্জিন ঠিক করা ম্যাপ দেখা হয়, যখন জীবন দাঁড়িয়ে থাকে তখনই নিজের ভিতরটাকে শক্তিশালী করার শ্রেষ্ঠ সময়। তাহলে প্রশ্ন হল, কষ্টের সময় এই ধৈর্যটাই বা কি? ধৈর্য মানে কি নিষ্ক্রিয় হয়ে বসে থাকা, হতাশায় মাথা গুঁড়ে কাঁদা? না, একদমই না। ধৈর্য হল একটি সক্রিয় প্রতীক্ষা। যেমন একজন কৃষক বীজ বপনের পর নিয়মিত পানি দেয়, সার দেয়, আগাছা পরিষ্কার করে। সে জানেন ফসল এখনই হবে না, কিন্তু সে নিষ্ক্রিয় নন, সে তার অংশটুকু করছেন আর সময়ের উপর বিশ্বাস রেখে অপেক্ষা করছেন। আপনার জীবনেও কষ্টের সময়টায় আপনাকে করতে হবে তিনটি কাজ। ১. বিশ্বাস রাখুন প্রক্রিয়ার ওপর। মনে রাখবেন, রাত যত কালো ভোর তত কাছে। এটা শুধু কথার কথা নয়, প্রকৃতির নিয়ম। ২. ছোট কিন্তু স্টেডি পদক্ষেপ নিন। হাজার মাইলের যাত্রাও শুরু হয় একটি পা বাড়ানোর মাধ্যমে। আজ যা পারেন একটি ছোট কাজ করুন, একটি বই পড়ুন, একটি স্কিল শিখুন, একটি ভালো কথা বলুন। ৩. নিজের যাত্রাপথের ডায়েরি লিখুন।
আপনি যেখানে ছিলেন, এখন কোথায়, কি শিখলেন, লিখে রাখুন। এটা আপনাকে দেখাবে আপনি আসলে পেছনে নেই, ভিতর থেকে শক্তিশালী হচ্ছেন। সফলতার গল্পের মন্টেজ দেখুন। জেকে রাউলিংকে, একক মা, ডিপ্রেশনে, সরকারি সাহায্য নিয়ে বেঁচে থাকা, হ্যারি পটার লেখা খাতা বারবার রিজেক্ট হয়েছে, কিন্তু তিনি ধৈর্য ধরেছেন, লিখে গেছেন, আজ কি সৃষ্টি করেছেন ইতিহাস। থামস আপ করে দেওয়া স্টিভ জবসকে, তার নিজের প্রতিষ্ঠান থেকেই বাদ পড়া, কিন্তু তিনি হাল ছাড়েননি। ধৈর্য আর বিশ্বাস নিয়ে নেক্সট স্টেপ নিতে থাকেন, ফিরে এসে অ্যাপেলকে বিশ্বের শীর্ষ কোম্পানি বানিয়েছেন। আর আমাদের আশেপাশে আপনারই পরিচিত দিদি, যিনি স্বামীহারা হয়ে তিন সন্তানকে কষ্ট করে পড়িয়েছেন, আজ ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়েছেন। ওই চাচা যিনি একটু একটু করে জমানো টাকায় আজ একটি ছোট দোকান করেছেন। এরা সবাই জ্ঞানী, কারণ তারা বুঝেছেন কষ্ট চিরস্থায়ী নয়, কিন্তু কষ্টে ধৈর্য ধরার যে শক্তি তা চিরস্থায়ী এক সম্পদ। তাই আজ যদি আপনি প্রচণ্ড কষ্টের মধ্যে থাকেন, যদি মনে হয় সব দরজা বন্ধ, যদি জীবন আপনাকে অন্ধকারে ঠেলে দিয়েছে, তবে শুধু একটি কাজ করুন, শ্বাস নিন, গভীরভাবে শ্বাস নিন আর বলুন, ঠিক আছে, আমি এটাকে মেনে নিলাম, এই সময়টাও আমার জীবনের অংশ। আমি এখানেই দাঁড়িয়ে থাকব, শিখব, বড় হব। মনে রাখবেন, সমুদ্রে যখন জোয়ার আসে তখন সব নৌকা উপরে ওঠে। আপনার জীবনেও জোয়ার আসবেই, কিন্তু জোয়ার আসার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে নিজের নৌকাটাকে শক্ত করে বাঁধতে হবে, যাতে জোয়ারের সময় আপনি সাগর পাড়ি দিতে পারেন। কারণ কষ্টের সময় ধৈর্য ধরাই জ্ঞানের পরিচয়। প্রকৃত জ্ঞানী তিনি, যিনি বুঝতে পারেন এই কষ্টই তাকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলছে। ভোর হবেই, শুধু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনি যা অতিক্রম করছেন তার চেয়েও শক্তিশালী আপনি।